হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। কালকে যেহেতু রাখি পূর্ণিমা, তো সেই জন্য একটু ঝটপট করে রেডি হয়ে গেছি। সামনে বাজারে যাব একটু, আমি আর কর্তামশাই রাখি কিনতে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমার মানে ইচ্ছা জাগলো হঠাৎ করে, আমার মেয়ে মানে প্রথম এটা রাখি পূর্ণিমা, তো এখানকার দাদাকে মানে ওর হাত দিয়ে একটু পরাবো, তো এই ইচ্ছাটা জেগেছে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। দেখি তোমায়, তোমায় দেখি, বেশ ভালো। এইদিকে রাখিগুলো বেশ সুন্দর, গোলাপ ফুলের না, দেখতে ভালো লাগছে। বাবা, শুধু রাখিরই দোকান। এ গণেশের ছবিটা ভালো,
হ্যাঁ,
যে কোনো নাও না একটা।
দুটো নিতে হবে তো, একটা রসগোল্লা বাদ দে, একটা তুই বাদ দে।
হ্যাঁ
এটা দিদাকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এবার তোর একটা আলাদা নে আর রসগোল্লার একটা আলাদা নে।
সিম্পলের মধ্যে নাও। হ্যাঁ, খুব বেশি হেভি নিতে হবে, এইটাই নাও।
এটা নিবি? এটা একটা নে তাহলে।
হ্যাঁ বলছি শোনো, সামনের বছর আমি একটা রাখির দোকান খুলবো, তুমি আমাকে সহযোগিতা করবে। এ বেরোবো কোন দিক দিয়ে, এত ভিড়, পায়ের ওপর দিয়ে গাড়ি চলে যাবে।
এটাই এ করবে।
এত মানে দেখে শুনে রাখি কিনলাম, মনে হয় জামার দোকানে এত দেখে শুনে জামা কিনি না। এই পাশেও একটা রাখির দোকান আছে, এটাতে অত নেই রাখি, ওইটাতে বেশি। কালকে যেহেতু রাখি পূর্ণিমা, তো সব বাড়িতেই মোটামুটি লুচি পরোটা এসব তো হয়েই থাকবে। তো এখন এই জন্য এই দোকানে চলে এসেছি ময়দা কিনতে। আর এই দোকানটাই না সমস্ত রকম শস্য জাতীয় জিনিস পাওয়া যায়। আর এখানে দেখো মানে গম ভাঙিয়ে আটা তৈরি হচ্ছে, মেশিনটা এখানেই প্রথম দেখলাম। আর আমাদের বাড়িতেও এখান থেকেই আটা নিয়ে যায়।
এদিকে এই যে কালো যেমন চারটে, ওইদিকে জিলেপি চারটে, ছানা সব একদিন, হ্যাঁ এক জায়গায় সন্দেশ এক জায়গায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনোদিন আলাদা আলাদা হবে। আর এইটা দেবেন, এইটাও চারটে।
যাচ্ছি। আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তো সেই জন্য সেই উপলক্ষে আমাদের বাড়িতে লুচি হচ্ছে। মা এদিকে ময়দার নই পাকাচ্ছে।
তো ফ্রেন্ডস, এখন আমি লুচি বেলতে শুরু করে দিয়েছি। লুচি বেলতে মোটামুটি ভালোই লাগে। আমাদের ছোটবেলায় এইটুকুটুকু মানে রুটি লুচি বেলা সেই বেলুন চাকতি ছিল, মেলাতলায় কত কিনে দিয়েছিল, ওখানে আছে। আমার মেয়েটা যখন একটু বুঝতে শিখবে ওকেও একটা কিনে দেবো।
পৃথা আমাকে পাঁচ টাকা দেবে বলেছে, ওই জন্য আমি ওর এই ভিডিওটা ধরে দিচ্ছি। লুচি ভাজা হচ্ছে।
এই যে চলে এসেছে গরমা গরম ফুলকো ফুলকো লুচি আর হচ্ছে নারকোল দিয়ে ছোলার ডাল। চলো খেয়ে নিই। এমনিতে আমি অতটা লুচি প্রেমিক নই, কিন্তু ওই বাড়িতে হলে দু থেকে চারটে, তার বেশি খেতে পারি না, খেলেই পেট কেমন আইঢাই করে। লুচি খাওয়ার পর আর তোমাদের সামনে আসা হয়নি। আসলে মেয়েটা না খুব কান্নাকাটি করছিল, তাই জন্য আর ভিডিও করা হয়নি। আসলে এই কদিন মেয়েটা ঠিক মতো করে ঘুমাচ্ছে না, খাবারও খেতে চাইছে না, এমনিও খেতে চায় না, এই কদিন যেন একটু বেশিই দুষ্টুমি করছে। তারপর হালকা একটু সর্দি সর্দিও ভাব আছে, তারপর মানে সব মিলিয়ে মিশিয়ে না যেটুকু খাবার খাচ্ছে আবার তুলে ফেলছে, একটু শরীরটা খারাপ। তো সেই জন্য ভাবছি ওর এমনিও এই নাইন মান্থে একটা ভ্যাকসিন আছে, সেই দিনই ডক্টরের কাছে একটু চেক আপ করিয়ে নেবো। তো এটা নর্মাল নাকি অন্য কিছু প্রবলেম বুঝতে পারছি না, একবার ডক্টর দেখিয়ে নেওয়াই ভালো। তো চলো, এগুলো সব কবে মানে তিন চার দিন আগেকার কাঁচা এই গোল বারান্দায় দেওয়া ছিল, এগুলো সব একটু করে ছাদে আজকে একটু রোদ বেরিয়েছে, একটু জাস্ট রোদে দিয়ে তুলে ফেলবো। আর স্নান করে নিগা, মেয়েকে ওইদিকে স্নান করিয়ে দাদার কোলে দিয়ে দিয়েছি, একটু ঘুমাক, ঘুম থেকে উঠলে ওকে ভাত খাইয়ে দেবো। আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তো এই যে স্নান করে প্রথম রাখিটা গোপুসোনাকেই পরাই। তারপর কালকে যে রাখিগুলো কিনেছিলাম ওগুলো তো তোমাদেরকে দেখানো হয়নি, তো ওগুলো দেখাবো আর পরানোও হবে। গোপুসোনাকে পরিয়ে দিই। এইখানটা কেমন লাগছে জানিও। ছোট্ট গোপু। আজকের ওয়েদারটা জাস্ট অসাম, মানে এই দিকটা মেঘ করে আছে, এই দিকটা আকাশটা আবার পরিষ্কার, আবার এই দিকটা মেঘ করে, হালকা হালকা সূর্যের আভা আছে, আবার হাওয়াও দিচ্ছে খুব সুন্দর, এত সুন্দর লাগছে না, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
আর আজকে আমাদের ছাদের অবস্থা দেখবে, এই যে পুরো ছাদ একদম জামা কাপড়ে ভর্তি। যেহেতু আজকে মানে শনিবার, তো ওটা তো শনিবার রবিবার বেশি কাচাকুচি হয়, আর এখন তো রোজ দিনই বেশি পরিমাণেই কাচাকুচি হচ্ছে মেয়ের জন্য। প্লাস আজকে রোদ বেরিয়েছে অনেকদিন বৃষ্টির পর, তো সেই জন্য যা ছিল সব কেচে দেওয়া হয়েছে। এই যে এখন খেতে বসে পড়েছি। আজকে দুপুরে হচ্ছে সব ভাতে, মুসুরির ডাল ভাতে, আলু ভাতে, কুমড়ো ভাতে, ডিম সিদ্ধ, এটা মাখন, আর এটা হচ্ছে ওই সামা চালের ভাত। আপনাদের ডান্স খুব সুন্দর হচ্ছে, চালিয়ে যান, চালিয়ে যান।
Thanks thanks. আমি যাচ্ছি এখন অডিশন দিতে।
কোথায় কোথায়
বাই। প্রভুদেবের।
কোথায়? এখানে এখন এই যে সব এলোমেলো হয়ে আছে। বিছানার চাদরটা পাতবো, এই চাদরটা পাতবো। হলুদ রঙের একটা চাদর পাতা ছিল, ওটাতে আমার মেয়ে আজকে মানে জাস্ট ডাইপারটা খুলেছি আর দিয়ে দিল একদম, তো এটা কেচে দেওয়া হয়েছে। এই যে সোনা মামামকে একটু রেডি করে দিয়েছি, তার কারণ ও এখন দাদানের হাতে রাখি বাঁধবে প্রথমবার। আর কি কি রাখি কিনেছি, বাবা আমার চলে গেল, দেখিয়ে দিই। এটা মেনলি সোনা মামামের জন্য কিনেছি, যেহেতু বাচ্চা একটু ফুল টুল দেখলে পছন্দ হবে, ওর হাতে বেঁধে দেবো, ও বলছে বাহ। আর এটা আমি বাবাকে পরাবো, গণেশের ইয়ে দেওয়া একটা সুন্দর। অনেক রাখি ছিল, সবকটাই সুন্দর, দামও সুন্দর। সামনের বছর ভাবছি আমি একটা মিষ্টির দোকান আর রাখির দোকান খুলবো, বরকে বলেছি। তো চল এখন নিচে যাই। আর আমার মেয়ের এত খেলনা আছে, একদিন শুধু খেলনাই দেখাবো। হ্যাঁ, কত ভালো ভালো খেলনা এনে দিয়েছে। ওর খেলনা হচ্ছে এই যে ডাইপার, ডাইপার ধরে বসে থাকবে, ও কি মজা পায় আমি জানি না। চলো আবার এটা যদি নিয়ে নিই এমন কাঁদবে, কেঁদে কুকিয়ে যাবে একদম। এখানে এখন মিষ্টি সাজানো হচ্ছে, কালকে দোকান থেকে মিষ্টি নিয়ে এসেছিলাম। দেখি বড় সদস্য বসেছে, মাথায় আবার একটা গোলাপ ফুল গজিয়ে গেছে। ভালো লাগছে বাবা, এরকম হাসি। সোনা মায়ের প্রথম রাখি পূর্ণিমা। হ্যাঁ, ওখানটায় বসতে বলছে,
এখানে এখানে হ্যাঁ, বলছি যে তুমি এটা কি নিয়েছো?
ও এটাই খেলনা। দাদার বলে
বসে পড়ো। ও বাবা, মাঝের কুটুমটা কত বড়, দেখি হাত দেখাও। এবার দিদাকে গিফট দাও।
দিদাকে গিফট হচ্ছে প্রাণ ভরা।
ভালোবাসি।
এইটা করো।
হ্যাঁ, সব পয়সা এই
বাবা কি পড়ছো মা?
বাহ, ম্যাচিং ম্যাচিং।
না, মিষ্টি মুখ করো।
হ্যাঁ, তোলো।
কোন মিষ্টিটা খাবে ও বুঝতে পারছে না। আরে সাবাস,
না, হ্যাঁ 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 হ্যাঁ
চেটে দিয়েছে। তোলো একটা তোলো।
হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো এই তো
ও চাটছে চাটছে। আচ্ছা আচ্ছা, ভালো।
চল হ্যাঁ
এই যে এই যে এই যে
এবার আমি পড়াবো বাবাকে।
এই যে এই যে এই যে এই যে এই যে
থাক, মিষ্টি মিষ্টি দিতে হবে,
এই যে।
বাবা বাবা বাবা, ভালো ভালো, খুব ভালো খুব ভালো। এই মিষ্টি এটা সোনামা ও দাদুকে পড়াবে। হ্যাঁ, এটা সোনামা ও দাদুকে পড়াবে।
দিতে হবে না, থাক মিষ্টি আছে।
সোনামা দাদাকে পড়িয়ে দাও। চলো হাত করো। কই দাও কই দাও, ধরো।
রসগোল্লা রাখিটা নিয়ে না খেলে ওর প্যাকেটটাকে নিয়ে খেলছে।
এই দেখো পড়াচ্ছি দাদাকে প্রথম রাখি পূর্ণিমা। হ্যাঁ হ্যাঁ পুরো
ইঁদুরের মতো ভেঙে খাওয়া হচ্ছে।
চাইছে।
দিদা দিদা না, পুরো হাঁ করুন।
ভেঙে দে, ভেঙে দে।
এ পুরো রস লেগে যাবে দাদু।
হ্যাঁ তুমি খাও।
আমি পুরো খাবো না।
কাকে তাই।